মামাকে পাপি দাও। Thank you, thank you, thank you. Hello, কি অবস্থা সবার? This is Syed Mahin and welcome to my channel. আজকে হচ্ছে একত্রিশ তারিখ, আমার rehearsal dance dance music video আছে একটা। আমাকে দশটা এগারোটার মধ্যে এখানে থাকতে বলছে সেগুন বাগিচা। তো একটু পর বের হবো, বের হয়ে যাবো, নাস্তা করতে হবে। এই তো আমার নানু। কি?
এটা কিনছ?
হ্যাঁ, এটা কিনছি, এটা আইফোন।
কি আইফোন?
হ্যাঁ,
কত টাকা?
এটা নিচে হচ্ছে তোমার এক লাখ বিশ।
বাবা, হ্যাঁ সুন্দর।
সুন্দর না? হুম,
আর সামনে কিরম দেখি?
সামনে দেখবা, দেখাই সামনে এমন
হ্যাঁ ও সুন্দর আছে বালা।
সুন্দর আছে।
ও সুন্দর আল্লাহ।
দেখো তো তোমার কেমন লাগে? এই ক্যামেরাতে সবাই সুন্দর লাগে বলে,
হ্যাঁ সুন্দর,
এর লেগে দাম নিছে অনেক।
ভালো হয়েছে।
ভালো হয়েছে।
হ্যাঁ তোমার আগেরটা কই?
আগেরটাও তো আছে, ওটা একটু যে ঠিক করাইতে হবে।
আচ্ছা, আর তোমার তোমার ইয়াটা দেখাই সবাই।
যাই, নাস্তা করো, আসো। কি একটা দেখামু?
ওই যে করবা।
রিহার্সেল করবো যে?
হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে, নাস্তা করো।
কালকে মারিদের সামনে জামা কাপড় খুলে
কই যাও তুমি?
জামা খুলো। আচ্ছা মামা দেখবে না, মামা যা তো, মামা চোখ ধরে রাখছে দেখে মামা এলা খুলো।
আম্মু কি করো?
এটা বাদ বাদ।
দাদা পানি পড়তেছে তো। দিল কা ক্যা হাল হ্যায় কে তুঝে এলাকার মাস্তান্স, এলাকার মাস্তান্সেরা। এই স্নো চোরাস, এই যে একটা চোরাস। ওই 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 মামা বলো তো আসসালামু আলাইকুম।
চিল্লা চিল্লি করে।
We we lock হয়ে গেছে, খেয়ে ফেলছি দেখা। বলো কিছু আমাকে, বলো বলো। বলে না, বল। গলি যা।
তোমার নাম কি? একটা।
খাও না।
তুমি না পাউরুটি খাইছো?
আরে
রুটি চাইতাছে।
হুম, তুমি না পাউরুটি খাইছো? গলা না আটকা গেল।
তুমি ওষুধ খাও না কিছু না,
ওষুধ খাইলাম তো মাত্র,
মাত্র খাইলে হবে? এগুলা খাইতে ওষুধ খাইতে রাত্রে,
রাত্রেও খাইছি, শোয়ার আগে খাইছি।
রাত্রে খাইছি।
মামা কি খাইছো তুমি? পারম পাউরুটি, পাউরুটি খাইছো?
খালারে কইছো
হ্যাঁ মামা মামা পাপ্পি দেবো।
টোনা রাখতে, মনে করাই দিও।
ওরে বাবা,
দাও একটু দাও, চামচ দিও একটা।
মামা
হুম,
তুমি স্যান্ডেল পরো না কেন?
এই
আপনার জামা কাপড় তো সব আইনা রাখছি,
নাক নাক টানো কেন?
কালকে আর যাইতে পারছি না আপনার কাছে। হ্যাঁ সব হয়েছে।
এ মামা বেরোই, ফারিস্তা বেরোই বেরোই মামা টাটা। সরো সরো সরো, টাটা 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 টাটা। আমি রওনা দিচ্ছি সেগুন বাগিচা, সেগুন বাগিচার দিকে যাচ্ছি। যেতে যেতে আপনারা কালকের কিছু ক্লিপ দেখে আসেন। আমি একটা প্রোগ্রামে গেছিলাম। ভাই সেই প্যারায় আছি, প্রচুর প্যারায় আছি। আমার রাতে ঘুম হয় নাই, আমি এখন সিএনজিতে আছি। মানে অনেক কাহিনীর পরে, অনেক টাইম মানে খরচ করার পরে আমি এখন আমার বিয়ের দাওয়াত, এই যে আমার ড্রেস দেখতেছেন, আমি বিয়ের দাওয়াতে যাচ্ছি, আমার চাচাতো বোনের বিয়ে। আরে ভাইয়া, হ্যাঁ ভাই, আমি যে কি হুলস্থুল করে আসছি এটা যদি তুমি
দেখার জন্য, দেখার জন্য যে না, যখন মামা কইছে যে ফোন কিনতে গেছিস, আমি কই তাইলে আজকে ঘিরে আসুক।
না ভাই, আমার মেইনলি লেট হয়েছে কই জানো? একটু ধরো, একটু হাত মুখ মেইনলি লেট হয়েছে কই জানো?
হুম
লেট হইছে তোমার প্রত্যেকটা জায়গায় ইলেকশন, আর আমি যে এলাকায় ঢুকি শর্টকাটের জন্য সিএনজি হলে এলাকায় ঢুকে, এলাকার ভিতর দিয়া চিপা দিয়া ঢুকবো, কিন্তু আমি যে এলাকায় ঢুকবো ওই এলাকায় দেখি কি রাস্তা ব্লক করে বিএনপির নেতা জামাতের নেতারা ইয়া করতেছে, শোডাউন দিতেছে।
হুম।
তো দেখেন এই যে বিয়ে খাইতে লেট করছি, সবাই খায়া ফেলছে, কিন্তু আমার সবার পরে, কিন্তু আমার বোনের মেয়ে, কিন্তু সবাই আমার কি বলতেছে জানেন, নায়ক হয়ে গেছে দেখে লেট করতেছি।
সবার পরে আসছে, যার ওর বোনের বিয়ে, ঠিক আছে।
মানে ইমপ্রেশনটা কি বললো, সি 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 আমি ছিলাম ভাইয়া।
আমি আইসা আবার গোরান চলে গেছিলাম।
এলে এখন কি করা যাবে? রায়তারে তো ওদের সাথে দেখাই তো করলাম না,
কি রাইতের সাথে তো আমিও দেখা করি না।
দেখা দিয়ে আসা উচিত না?
কেমনে দেখা দিবি? ওইখানে অবস্থা দেখছো ওইখানে?
ওরে বেশি বেশি মানুষ ভিতরে।
হ, অতিরিক্ত সবাই ওইখানে।
আরে আল্লাহ, এই না দেখা দিয়ে খাইতে বসে গেল।
ভাই একটু গরম,
এটা চেঞ্জ করে এটা গরম ভিডিও।
ক্রাউড ক্রাউড, আশেপাশে ক্রাউড। হ্যাঁ নাও ছবি তুলো। গেছি এই যে কাছে কাছে আসো। কেমন আছো তুমি? কেমন আছো তুমি? দেখি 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 কই কালো হয়ে গেছে? দোয়া দাও তো আমার, একটু দোয়া দাও। না না আমার একটু দোয়া দাও।
না ওরে আমার দাদু ভাই, তুই এখানে দাঁড়ায় রয়েছিস আর আমি চিনতে পারতেছি না। আমি খালি কিন্তু এই ছেলেটা কি না।
আমি তো দেখতেছি তোমারে দূর থেকে।
আমি
তুমি দুষ্টু হয়ে গেছো। না তুমি ভালো ভালো ভালো।
দেখাও তো খোদো কিভাবে হাসে,
আসো তাহলে আসো। তুমি ভালো তো বলছি, ভালো বলছি।
খোদে হাসে কিভাবে দেখাও তো, খোদে খোদে হাসে দেখাও, খোদে মাঝে মধ্যে একটু যাইতে হয়, আসা যাওয়া থাকলে সবাই।
একটু আগে বলছে যে ছয় দিনের মধ্যে ছয় দিন অফিস করার পরে একদিন তো নিজেরা সময় দেওয়া লাগে। ওই একদিনে যদি তোমাদের সময় দেয় তাহলে কেমনে?
আর ওই জন্য সেই একদিনই হয় কি, তা একদিন ওইভাবে সময় পায় না, এই নাই ওই নাই এই নাই এই শুনতে শুনতে অবস্থা আরো খারাপ হয়ে যায়।
আমি বেডি মানুষ তাই
কি কি কুটনামি করতেছো তোমরা?
এইটাই বলতেছি, তুই যে আন্দা গুন্দা বক্স
কি আমাকে একটা পাপ্পি দিবা? পাপ্পি আদর করে দাও তো চাচুকে। ওরে বাবা, আমাদের ও মাই গড ক্রেজি।
আমাকে ভাইয়া, আমাকে আজকে ভাইয়া পুরো
কি তোমার সে লাগতেছে, তোমার কোন কিসের মতো লাগতেছে আমি তোমার বলি, ওই যে একটা ভিডিও একটা ইয়ে ভাইরাল হয়েছে না পোস্টার গ্যাং এর, এবং খাড়া থাকে। ক্রেজি ক্রেজি।
হুম শনিবার তো।
টুডা
ডাস ডাস টুটা, এটা ডাস ডাস টুটা ছবি দিমু
দে না ছবিটি দে না ভাই, দে না।
এই তোর টেহা তুই এখানে এখানে রাখতেছিস।
তোর ফোন কই? তোর আরেকটা ফোন
এই যে
আছে?
কই ওটা?
আছে পকেটে।
মালিয়া মোজাটা খুলে দাও তো।
এ
হুম এই গে ভাই,
মানছো মানছো মা
ওই ওই যে ব্লগ
ওই তো দেখ টিপ দিয়ে কি করছে
মা মা আম্মু ঝাড়ু দিতেছিল তো। তোর হাউস ওয়াইফ কি ঝাড়ু দেয় না নর্মালি? ওটা কি দেখানো সম্ভব না বলো তো মামা, তাই না মামা?
মালিহা,
দোল দোল ওঠো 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 ওঠো। দোল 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 দোল।
আর একশো টাকা কই? এখানে
কি
করো করো, এমনি করতেছি।
কাউকে জিজ্ঞেসছিলাম যে এটা ভাড়া কত, এটা পাইলে পুরো নাচের বিষয়।
মালিকের এই কারণে এত সুন্দর করে, বুঝছো? এবং শুধু তাই না,
এটা মনে হয় আগে অন্য কিছু ছিল, কিছু ছিল মনে হয়, খালি ছিল বা গ্যারেজ ছিল মনে হয়। ওইটা দেখে মনে হচ্ছে গ্যারেজ ছিল।
গ্যারেজই কাইন্ড অফ। হ্যাঁ,
এটা যার আছে মালিক মিলিয়ন না, ট্রিলিয়নিয়ার সে, মানে মিলিনিয়ারের উপরে।
সে অবশ্যই দেশ বিদেশ ঘুরে দেখে বা এই মাথায়
অবশ্যই সে ইউরোপ কান্ট্রিতে আছে বলে কি ভিডিও করিস কেন?
এমনি
আল্লাহ বলে নি ভিডিও করে ওই সময় যেন কি জানি করতেছিল, উইয়ার্ড এক্সপ্রেশন দিয়ে।
আর না। ভাত ঘরের খাবারটা ভালো ছিল। গাইজ, মিউজিক ভিডিও রিহার্সাল করতে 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 পাগল হয়ে গেছি। দুইটা মিউজিক ভিডিও আজকে শেষ করছি, অনেকক্ষণ ধরে নাচতেছি শুধুমাত্র তোমাদের জন্য। যখন রিলিজ হবে তখন আমি জানাবো, ঠিক আছে?
হুম।
এত জোরে চালানোর দরকার কি কফে? একা
গ্যাস মতো একটু সময় কম।
দেশের যে অবস্থা এর লেগা না গ্যাসের লেগা?
Gas gas.
Gas gas ও না, আমি ভাবছি দেশের লেগা, দেশ তো এমনিই চলে এর লেগা।
না, গ্যাসের টাইমটা শেষ পর্যায়ে তো ছয়টা,
তুমি কয়টার দিকে গ্যাস ভরতে হইব?
ছয়টার ভিতরে।
ছয়টার ভিত্তে? তা তো সময় খুবই কম।
হ্যাঁ, ওই আপনাদের ওখানে নামাই দিয়ে ওখান থেকে ভালো নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। না আমি তো ভাবছি বাংলাদেশের মানুষ যে এমনি চালায়, দেখলে মনে হয় হাইওয়ে রাইডার দেখতেছি। একটা গেম আছে বুঝছো, হাইওয়ে রাইডার। ওই হাইওয়ে রাইডারের নিয়ম কি জানো? ওই গেমের নিয়ম হচ্ছে তুমি যত গাড়ি ঘেঁষা তোমার গাড়ি লইয়া যেতে পারো, তাইলে তোমার পয়েন্ট দেয়। ওই গেমের নিয়ম এটা। আমি ভাবি যে বাংলাদেশের মানুষ চলে এমনি, গাড়ি ঘেঁষা চলতে হইব, তাইলে মজা। ভাই এমন টায়ার্ড হইছি, শরীর চলতেছে না, এর জন্য কফি মারতেছি, কোমর টোমর ব্যথা করতেছে। আহ ও এই মেয়েটাকে কিন্তু চিনি না, আপনার ভাইবেন না এই মেয়ে আমার পরিচিত কেউ। গাইস, মোহাম্মদপুরের বেস্ট নাগা। নাগা কি মোমো, মোমো আমার ফাপড় দিয়ে আনছে বুঝছো। এখন খাইয়া দেখি কেমন লাগে, যদি ভালো না লাগে তাহলে অন্য কোথাও গিয়ে খাইতে হবে আর কি। আরেকজন অস্থির হয়ে যাচ্ছে, কখন আমি খুলবো, কখন একটু খাবে, একটু টেস্ট করবে। আচ্ছা আমি একটু খুইলা দেখাই মোমোটা নাকি। মোমো, চিজ মোমো, চিজ মোমো। আয় হায়, ইন্ডিয়াতে যাওয়ার পরে, ইন্ডিয়াতে ফেসে নাও ক্যামেরাটা, ইন্ডিয়াতে যাওয়ার পরে আমরা চিকেন মোমো অর্ডার করছি। বিশ্বাস করো চিকেনের সিও ছিল না, একটুক একটুক গুঁড়া ছিল, আর বাকি সব ভেজিটেবল। মানে এমন প্রতারণা হইছি, এরপরের থেকে মোমো খাইলে আমি চেক করে নিই যে এখন মুখে পানি এসে পড়তেছে, আসলে কথা কম বলি। Cheese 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 তুমি যে লেবুর ইয়েটা চাইছো না, এক্স্যাক্টলি সেই সেই। না ভালো। গাইজ, আমি তোমাদের রিকমেন্ড করব chicken cheese momo. Don't try Naga momo. খুব বাজে, খুব বাজে, খুব বাজে বাজে, কারণ আমি ঝাল পছন্দ করি না, আর যারা ঝাল পছন্দ করে তারা খাচ্ছে, দেখতেছেন তো। মাইম্বা মাইম্বা তো আমি, মানে মেয়েদের দিকে তাকায় থাকি আমি। একটা ছেলে মানুষ যদি মেয়ের দিকে তাকায়, এটাই তো নর্মাল। সেই মজা করে খাইতেছে, সেই মজা করে খাইতেছে, দেখো না? ওর বাগে বেশি পড়তেছে, বুঝছো? যেটা আইছে ওর বা ওই দেখো না, ওই কোবাইতেছে, দেখো না, ধাপা ধাপ খাইতেছে। আবার খাবলা মারে পার্টনারের হাতের থেকে।
আমগো লাগে না ফেম, লাগে না লাগে না, আমগো লাগে না নেম, লাগে না লাগে না, আমগো জাগে না প্রেম, জাগে না জাগে না, এইটা পাতানো গেম।